প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নিশ্চয়ই শিরোনাম দেখে অবাক হয়েছেন। অবাক হওয়ার কথাই হতেও পারে আজকে লাইলাতুল কদর, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে গেছেন। আমরা সহিহ বুখারী শরীফের 2017 নম্বর হাদিস দেখতে পারি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল ভিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। নবীজি বলেন, তোমরা রমাদানের শেষ দশকের বেজুর রাতে লাইলাতুল কদর অনুসন্ধান করো, লাইলাতুল কদর তালাশ করো। আজ কিন্তু সেই দিন, সেই রাত্রটি আমরা জানি আজকে ২১তম রজনী, আজকেও হতে পারে। এই ব্যাপারে আমরা আরেকটি হাদিস দেখতে পারি, আবু দাউদ শরীফের 1381 নম্বর হাদিস আমরা দেখতে পারি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইলতামিসুহা ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদান ফি তাসিআতিন তাবকা ওয়া ফি সাবিআতিন তাবকা ওয়া ফি খামিসাতিন তাবকা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর অনুসন্ধান করো, তালাশ করো। রমাজানের 9 দিন বাকি থাকতে ২১তম রজনী, আজকে কিন্তু ২১তম রজনী। আমরা উদাসীনতার জীবনযাপন করে আমরা এই রাসূল আল্লাহ তাআলার পক্ষ থেকে গুরুত্বপূর্ণ একটি উপহার, সেটি আমরা হারাতে চাই না। আসুন সবাই আমরা লাইলাতুল কদরে আমরা ইবাদত বন্দেগী করি, আমরা আমাদের জীবনটাকে সুন্দর করি, সাজাই আল্লাহ পাকের গোলামি আর দাসত্বের মাধ্যমে। আল্লাহ আমাদের সকলকে কামিয়াবি দান করুন, সকলে বলে আমিন।